Hello, good morning friends, welcome back to my channel Ruma's ওয়ার্ল্ডে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো গরমে একদম নাজেহাল অবস্থা, সবারই এরকম হচ্ছে। আর আজকে তো ছেলের পরীক্ষা ছিল, পরীক্ষা চলছে, তো সেই জন্য সকালে সকালের রান্নাটাই হয়েছে, দুপুরের রান্নাটা আমি এসে করলাম এখন। তো রান্না করে বেরিয়েছি না, সেই জন্য আরও বেশি খারাপ লাগছে, মানে খারাপ অবস্থা হয়ে গেছে। এখন তো চারিদিকে শুধু মহোৎসব আর মহোৎসব হচ্ছে। তো তো তোমরা ঠাকুরনগরের মেলা গেলে তো দেখতেই পাবে মেলায়, কিন্তু আমাদের এখানেই মানে ঠাকুরনগরের মতো উৎসব। তো আশেপাশে আমাদের বাড়িতেও একটা দুটো দল আসে অন্যান্য বার, এইবার আসবে না, না সেই দলটা মন্দিরের মাঠে যাবে। তো মন্দিরের মাঠে যাব, তোমরা দেখতে পাবে, খুব আনন্দ হবে। এই যে গরমের দিন চলে আসলো না, তো চারিদিকেই সাপকোপ এসব দেখা যাবে। তো দেখো ঘরে একটা আওয়াজ হয়েছে আর আমি ভয় পেয়ে গেছি, তো সেটাই দেখছিলাম, তো কিছুই দেখা যাচ্ছে না। তো
হ্যালো বন্ধুরা, দেখো পাশের বাড়িতে মহোৎসব হচ্ছে আর আমরা যাব মন্দিরের মাঠে। সেখানে পুরো ঠাকুরনগরের মতো ওরকম অত বড় না, কিন্তু মেলা মতো হয়। তো সেখানে অনেক দল আসে, সেই জন্য যাব বলেই রেডি হচ্ছিলাম। আর হঠাৎ করেই ডাঙ্কার আওয়াজ শুনতে পাই, আর শুনেই মানে রেডি না হয়ে না ছুটে ছুটে চলে এসেছি। আর দেখো এখানে একটা পুচকে বাচ্চা, দেখেছো কি সুন্দর ডাঙ্কা বাজাচ্ছে। মানে যারা মতুয়া না তারা এমনই হয় যে ডাঙ্কার আওয়াজ শুনলে আর নিজেকে ঠিক রাখতে পারে না। তো বাজাক বা মাতাম দিক বা না দিক, কিন্তু দেখতে তোমাকে আসতে হবে, এত সুন্দর লাগে না। আর তোমরা যারা মতুয়া বা তোমরা যারা ডাঙ্কার আওয়াজ শুনতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে বলো। আর কে কে তোমরা ডাঙ্কা বাজাতে পারো সেটাও কিন্তু আমাকে জানিও, তা না হলে আমি বুঝবো কী করে আমার বন্ধুদের সাথে আমার কেমন মিল আছে। তো দেখো তোমরা, তোমাদেরও আশা করি অনেক ভালো লাগবে। আর এই মহোৎসব দেখতে দেখতেই না হঠাৎ করে কাকা ডাক দিল যে আমাদের বাড়িতে দেল এসছে।
মন্দিরের লাইটটা বাইরের লাইটটা
দেল বোঝো তো তোমরা, ওই চড়কের সময় যে পাট নিয়ে বেরোয় না, সেটাকে দেল বলে। তো আমাদের বাড়িতে দেল এসছে, আর সেই জন্য ওখান থেকে চলে আসতে হলো। বাড়িতে লোকজন আসলে ওখানে তো আর থাকা যায় না। এই দেখো কি সুন্দর পাট নাচাচ্ছে, দেখেছো? এই পাটটাকে এখন রাখবে, রেখে তারপর
কি বলছে? তো ওর কাছ থেকে একটু ধার নিয়ে নিতে পারিস তো তোরা।
আমি কথা বল খাই না, দাদুর দোকানে
তো তাহলে এ এটা তোর বন্ধু তো, তো বন্ধুর কাছে বলবি দাদু একটু ফল দিতে, তা তোরাও একটু খেয়ে নিবি।
ও আবার আমাকে দোকানে কাজ করবে।
কাজ করা ভালো ভাই, ছোটবেলাতে কাজ করা ভালো, তাই না? ছোটবেলাতে কাজ করা ভালো। এ তোদের এই ইয়ে এক মাস থাকিস, ভাত খাস না তোরা?
আমরা দশ দিনই।
ভাত খাস লাস্টের দশ দিন?
দশ দিন পরীক্ষা ছিল না, পরীক্ষা ছিল।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন সবাইকে। দেখো মানে আমরা সন্ধ্যাবেলায় ভেবেছিলাম যে মন্দিরের মাঠে যাব, দল আসবে ওখানে, ওখানে থাকবো, ওখানে মানে দেখবো। তো সত্যি মানে ভগবান চাইলেই এরকম হয়, আর ভগবান এরকম আমাদের মানে কোনো জানারই কথা না, বা আমরা জানতামই না। হঠাৎ আমাদের বাড়িতে স্বয়ং মহাদেব এসে উপস্থিত হয়েছে। তো আমরা সত্যিই ভীষণ খুশি যে মানে ওই যে চড়ক হয় না, চড়কের কি বেল বেল না কি হয়, তো সেইটা এসছে আমাদের বাড়িতে। তো আজকে রাতে ওরা এখানে থাকবে। তো একটু পরে মানে ওরা এখন চড়ক মানে এই পাটটাকে নামিয়ে পাট বসিয়ে দিয়েছে, পাট বসিয়ে ওরা এখন তোমরা দেখতেই পেয়েছো যখন ঢুকেছে। আর পাট বসিয়ে এখন ওরা গেছে একটু পুকুরে স্নান করতে। তো ওখানে তো যাওয়া হলো না, যদি যেতে পারি তাহলে সময় বের করে তাহলে তোমরা অবশ্যই দেখতে পাবে, আর বাড়িতে কি কি হচ্ছে সেটাও তোমরা দেখতে পাবে। তো কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
তো হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা মন্দির থেকে চলে এসেছি। আর তোমরা দেখতেই তোমরা দেখতেই পেয়েছো যে বাড়িতে দেল নাচানোর কথা ছিল, কিন্তু বাড়িতে হয়নি, মন্দিরের মাঠে হয়েছে। আর মন্দিরের মাঠে প্রচুর প্রচুর দল, প্রচুর লোক আছে। বাড়িতে হলে আর কতজন লোক থাকতো, আশেপাশে দু একটা বাড়ি, সেই বাড়ির লোকই থাকতো। তো সেই জন্য মন্দিরের মাঠে তো প্রচুর লোক আছে, তো ওখানে সেই জন্য নাচানো হয়েছে। আর আমার তো জীবনে ফার্স্ট টাইম দেল নাচানো দেখলাম, তো আমার সত্যিই খুব ভালো লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলবে না। আর মন্দিরের মাঠে দেখেছো মানে একটার পর একটা দল চলেই আসছে চলেই আসছে। তো সেখানে তো বেশিক্ষণ থাকতে পারলাম না, তো বাড়িতে চলে আসতে হলো। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি, আবার দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর মন মন খুলে আনন্দ করো। তো সবাইকে tata, bye bye, good night.